সরকারি প্রতিষ্ঠানে চরম অবমাননা জাতীয় পতাকার এমনটাই অভিযোগ। অভিযোগ, রাত দশটাতেও জাতীয় পতাকা উঠছে সোনামুড়া বেজিমারা ওএনজিসি চৌমুহনী জেবি স্কুলে। এলাকাবাসীদের অভিযোগ, শীতের রাতে সুখনিদ্রার মগ্ন স্কুল কর্তৃপক্ষ, তাই প্রজাতন্ত্র দিবসের সকালে জাতীয় পতাকা উত্তোলন করার পরেও রাতে নামানো হয়নি। ক্ষোভ জনমনে।
পতাকা দেওয়া যাইতেছে ও নটার সময় এর আমি নিজে ইচ্ছা করি খালে গেলে কইছি তুমি আনো, সময় আনি এটা তুলো। তারা সরকারিটি একাইব, তারা এমনি এমনি একটা জিনিস তুলিয়ে যাব।
সকালে তুলছিল?
হ্যাঁ, সকাল আমরাও আছিল,
কে তুলছিল সকালে? ও,
কে তুলছে এটা?
ওই যে হেডমাস্টার,
হেডমাস্টার নাম কি?
নামটা আমি জানি, ম্যাডাম আগরতলা।
ম্যাডাম ম্যাডাম বাড়ি কোন জায়গা? ও, শিক্ষক কয়জন আছে স্কুলে?
ও আশি জনের মতো
ও, শিক্ষক কয়জন?
তো আসিল দিয়ে দিয়া।
আমরা টোটালি স্কুলে শিক্ষক কয়জন আছে?
তারা তারা স্যার আছে মনে হয় চারজন, এমনি মনে করো রাঁধুনি আছে একজন, পাঁচজন।
ও, ওরা আয়নি সবসময়?
হুম, নাই,
আমরা ক্লাস হয়নি স্কুলে?
এইটার ভিতরে আমরা ঢুকি না তো, আমরা রাস্তাটাই দিই।
ছাত্র অনেকে আছে, ছাত্র আছে অনেক।
হ্যাঁ, অনেক ছাত্র আছে।